إن في ذلك لآية وما كان أكثرهم مؤمنين.
একশো চুয়াত্তর নিশ্চয় এতে এক নিদর্শন রয়েছে, আর তাদের অধিকাংশই মুমিন ছিল না।
وإن ربك لهو العزيز الرحيم.
একশো পঁচাত্তর আর নিশ্চয় তোমার রব, তিনি তো মহাপরাক্রমশালী, পরম দয়ালু।
كذب أصحاب الأيكة المرسلين.
একশো ছিয়াত্তর আইকার অধিবাসীরা রাসূলদেরকে অস্বীকার করেছিল।
إذ قال لهم شعيب ألا تتقون.
একশো সাতাত্তর যখন শুআইব তাদেরকে বলল, তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না?
إني لكم رسول أمين.
একশো আটাত্তর নিশ্চয় আমি তোমাদের জন্য এক বিশ্বস্ত রাসূল।
فاتقوا الله وأطيعون.
একশো উনআশি সুতরাং তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো এবং আমার আনুগত্য করো।
وما أسألكم عليه من أجر إن أجري إلا على رب العالمين.
একশো আশি আর আমি এর উপর তোমাদের নিকট কোনো প্রতিদান চাই না, আমার প্রতিদান কেবল সৃষ্টিকুলের রবের নিকট।
أوفوا الكيل ولا تكونوا من المخسرين.
একশো একাশি মাপ পূর্ণ করে দাও এবং যারা মাপে খাটতি করে তোমরা তাদের অন্তর্ভুক্ত হও না।
وزنوا بالقسطاس المستقيم.
একশো বিরাশি আর সঠিক দাড়ি পাল্লায় ওজন করো।